আপনি যে পান খাইয়া পানের পিকটা ফেলেন দেন তো, কই ফেলাইলেন?
কি কই ফেলাইলাম? আমি রাস্তায় ফেলাইছি, দেখে চলবো না?
রাস্তাটা কি আপনার বাবার?
দেন পান দেন।
আচ্ছা, কিন্তু সেই মজা ছিল। একটু বললাম যে একটা খাও, খাইলাম না তো তুমি।
না, এটা ভালো লাগে না।
এই চাচা, এই আক্কল জ্ঞানগুলো কি আপনার কিছু নাই?
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে এই কাজটা কি করলেন?
কি কাজটা করছি?
আপনি যে পান খাইয়া পানের পিকটা ফেলেন দেন তো, কই ফেলাইলেন?
কি কই ফেলাইলাম? আমি রাস্তায় ফেলাইছি, দেখে চলবো না?
রাস্তাটা কি আপনার বাবার?
কি? এই কথাবার্তা হিসাব করে কথা বলো।
এই
হিসাব আবার কি?
হ্যাঁ, এই
এই হিসাব কি? আপনি যে পানের পিকটা ফেলালেন, এদিক দিয়ে যে মানুষ যাচ্ছে, আপনি কি চোখে দেখেন না? চোখের মাথা খাইয়া বসে আছেন?
এই তোরা চোখে দেখোস না? তোরা চোখে দেখোস না?
এই কথাবার্তা ভদ্রভাবে বলতে হবে।
হ্যাঁ, এই তোরা চোখে দেখোস না? তোরা রাস্তা দিয়ে আসোস, তোরা চোখে দেখোস না?
আমরা চোখে দেখি বলেই তো আমরা চোখ দেখে যাচ্ছি।
হ্যাঁ, এই এই শোন, আমি সরকারি রাস্তায় ব্যক্তি ফেলাইছি, আমার কথাটা বুঝছোস?
আর
যা বাপ।
আরে
আরে পিক ফেলাইছি, আমি তো সরকারি রাস্তায় ফেলাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সরকারি রাস্তা আমার বাপের না হোক, কিন্তু সরকারি রাস্তা সবাই। হ্যাঁ,
আজকে মনে পিঠ ছাড়া শরীর বলে।
এই এই বাবু, কি হয়েছে?
এই তো
কি কি সমস্যা কি?
পেপসি বানাইছে,
পেপসি মানে কি?
পিস, পানির পিস।
আরে আমরা এদিকে যাচ্ছিলাম, এই যে এই লোকটা, এত বড় একটা লোকটা তিন কালকে এক কাল হয়েছে, এর রাস্তার মাঝখানে পিক ফালে। আবার বলছি দেখে বলে কি এটা নাকি সরকারি রাস্তা। এই সরকারি রাস্তা বলে কি তুই এখানে ফালাবি? যেখানে সেখানে পানের পিক ফালাবি, জানিস তোর এই যে ছোটবেলা ফালাই।
এই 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 বেটি, এই শোন, এই শোন, এই
বাবা বাবা বাবা, এই এই ইয়ে, আমি একজন সাংবাদিক।
হ্যাঁ হ্যাঁ,
ওই আপনি যা বলার ক্যামেরার সামনে বলেন। কি
কি ক্যামেরার সামনে বলবো মানে?
না না
হ্যাঁ, কেন আমি ক্যামেরার সামনে বলবো?
আপনি আবার কোথাকার কিসের সাংবাদিক? এখানে কি আমাদেরকে ইন্টারভিউ নিতে যাচ্ছেন? যান, আপনার এখানে আমাদের আমরা বুঝবো, আপনাকে কে বন্ধ করবো?
এই এই বন্ধ করো, বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ করো, এই ক্যামেরা বন্ধ হয়, এই ক্যামেরা চলবে না, ক্যামেরা এই এটা কিন্তু ভেঙে ফেলাবো কিন্তু, একদম ভেঙে ফেলাবো কিন্তু।
এই যান, আপনি
বন্ধ কর, এই বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
আরে যাই,
হ্যাঁ হ্যাঁ, কিসের ক্যামেরা চলবে?
ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা চলবে।
কোনো ক্যামেরা চলবে না।
এই যে অশ্লীল কাজগুলো করতেছেন, এগুলো এখন ক্যামেরা।
এই থামেন থামেন।
এই ভাই, এই দাঁড়ান, আপনি ক্যামেরা চালু করেন, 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 আপনি ভিডিও করেন, এই লোকটার ভিডিও করেন, এই লোকটার, আমাদের না, ওর ভিডিও করেন, ও আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, বলছে দেখে আবার উল্টা পাল্টা কথা বলছে।
আচ্ছা শোনেন শোনেন শোনেন, এই শোনেন, আপনি ধমক দিচ্ছেন কে? আপনি কি এলাকার চেয়ারম্যান?
আমি চেয়ারম্যান হই না হই, আমার অনুমতি ছাড়া কিসের জন্য এখানে ক্যামেরা সেট করা হইলো?
আচ্ছা, আপনি এখানে এনাদের সাথে খারাপ ব্যবহার কেন করলেন?
কি কি খারাপ ব্যবহার করছি? আমি সরকারি রাস্তায় পানের পিক ফেলাইছি, আমি কি বাপের জায়গায় ফেলাই নাই?
কেন খারাপ ব্যবহার?
ওর বাপের জায়গায় ফেলাইছি? হ্যাঁ হ্যাঁ,
বলবি না, একটা কথা বলবি না।
এই আচ্ছা,
ওর বাপের জায়গায় ফেলাইছি আমি।
এই, আচ্ছা ঠিক আছে, সরকারি জায়গায় তুই পানের পিক ফেলেছিস, তুই
সরকারি রাস্তায় যা ইচ্ছা তাই করা যায়?
হ্যাঁ এই এই ক্যামেরা বন্ধ হইব, ভাঙ্গে ফেলাম কিন্তু ক্যামেরা, কিন্তু ভাঙ্গে ফেলাম কিন্তু কই দিলাম,
জানিস এই পিকে কত পয়জন আছে? বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না।
এই শোনেন, আচ্ছা শোনেন, এই এই শোনেন শোনেন, আপনি এত গরম দেখাচ্ছেন, আপনি চেনেন আমাকে?
ক্যামেরা কিন্তু ভাঙ্গে ফেলামো।
চেনেন? আপনি চেনেন আমাকে? আপনি এখন এখন দেবো আমি ইসে পুলিশে ফোন দেবো?
হ্যাঁ হ্যাঁ, ফোন দেন, ফোন দেন, এইসব লোকের শিক্ষা দিতে হবে।
আমি দেবো পুলিশে ফোন দেবো?
না, আপনি কি পুলিশ? আপনি কি পুলিশ? আপনি কি পুলিশ?
আমি একজন সাংবাদিক, দেবো দেবো পুলিশে ফোন দেবো? আপনি দেই।
পুলিশে ফোন দেবে, এবার পুলিশে ফোন দিতে
আপনি জানেন যে এখানকার পুলিশ সুপারকে?
তা জানবে কেন? ওরা তো এসব করে না, ওরা তো শুধু রাস্তা দিয়ে এরকম বদনামি করে বেড়ায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মেয়ে দেখলে করে কি পিট দেয় ইচ্ছা করে।
আমি দেই দেই ফোন দেই।
ঠিক বলছেন আপা।
আচ্ছা ঠিক আছে।
এই শোনেন শোনেন, এই শোনেন,
এই, এই।
কি
কি পুলিশে ফোন দেওয়ার কথা বললে এখন লেজ গোটায় দৌড়াচ্ছেন কেন?
ল্যাজ গুটাই দৌড়াবা কেন? আমার কাজ আছে না।
আচ্ছা
তুই তোর এই যে শার্টটা খুলে মুছে তারপর যা।
আচ্ছা, আপনি আপনি বলেন যে এই কাজ আর করবেন কিনা,
তারপরে যাবো।
বলেন এই কাজ করবেন কিনা বলেন।
আরে ভাই আপনারা বুঝতে পারেন না কেন, আমি কিন্তু সরকারি রাস্তায় ফেলাইছি, আমি দোষটা কোথায়?
এই জায়গাটা সরকারি ঠিক আছে, কিন্তু তুই যে এখানে যে পানের পিকটা ফেলাইলি, এখানে কতটা পয়জন আছে তুই জানিস?
এই আপনাকে দেখবে, আপনাকে কিন্তু দেখবে, সারা দুনিয়া দেখবে কিন্তু।
এই যে এখানে এখন
বলেন ভুল স্বীকার করবেন কিনা? সরকারি রাস্তায় যা ইচ্ছে তাই করা যায়?
হ্যাঁ,
বল, তোর ভুল হয়ে গেছে, ভুল স্বীকার কর, নইলে দেখ তোরে কি করি।
হ্যাঁ, ভুল হ্যাঁ হ্যাঁ,
আপনি বলেন।
মাপসান।
হ্যাঁ আমার ভুল হয়েছে।
হ্যাঁ বলেন।
আচ্ছা, কান ধরেন।
বলেন, কান ধরেন, কান ধরেন,
হ্যাঁ কেন ভাই আমি ভুল স্বীকার করছি, আমি কান ধরবো কেন?
না না, আপনি কান ধরেন,
আমি
কান ধরেন, কান ধরেন।
আপনি কান না ধরলে আপনি কান ধরেন।
আচ্ছা,
তাহলে ক্যামেরা বন্ধ করেন, আমি কান ক্যামেরা বন্ধ।
না না
আচ্ছা আচ্ছা, ক্যামেরা বন্ধ হয়েছে, আচ্ছা ক্যামেরা বন্ধ হয়েছে, ধরেন কান ধরেন,
কান ধরেন, কান ধরেন।
আচ্ছা আমি যে এই যে কান ধরে কইতেছি, হ্যাঁ আমি আর কোনোদিন পয়সা থাকলে আমি এই সরকারি রাস্তায় এরকম পানের পিক ফেলাবো না।
হ্যাঁ
এই যে আমি এই কান ধরে এই যে আমি সবারই বলতেছি।
হ্যাঁ
কেন হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
দাঁড়ান এখানে একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ দর্শক, আমি Prince Dishary এই মুহূর্তে আছি একটি তিন রাস্তার মোড়ে। এখানে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এই আমার বাম পাশে দেখতে পাচ্ছেন একটা সুন্দরী মেয়ে এবং তার মা। আর এখানে এই যে যে ভদ্রলোক বলবো না কি বলবো জানি না, সে খুব গরম দেখাচ্ছিল।
কোনো ভদ্রলোক না, অভদ্র, ভদ্রলোকের মুখোশ পরে আছে সে।
সে আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটু কথা বলতে দেন। দেখেন, দেখতেছে আপনারা, এখন সারা দুনিয়া দেখতেছে। তো ওনাদের গায়ে পানের পিক ফেলেছে, সে বলেছে সরকারি রাস্তা, তাই পানের পিক ফেলা যাবে যেখানে সেখানে। তো এইখানকার ছোট ছোট যে কোমলমতি শিশুরা রয়েছে তারা এসে ঘিরে ধরেছে, তাদের তোপের মুখে পড়ে উনি ভুল স্বীকার করতে বাধ্য হয়েছে। তো দর্শক, সরকারি রাস্তা হলে যা ইচ্ছা তাই করা যায় না, তো কি করা যাবে?
তাই করা যাবে না। না না না,
আচ্ছা, এখন ওনাকে আপনি মাফ করে দেন, যেহেতু মুরব্বী মানুষ।
ঠিক আছে, কি আর করবো, উনি তো বাবার বয়সী, মাফ করে দিলাম খালি আপনার জন্য।
তো দর্শক, এই পানের পিক, পান খাবেন ঠিক আছে, কিন্তু পানের পিক যেখানে সেখানে ফেলা, যেখানে সেখানে পানের পিক ফেলা যাবে না, অন্যের কাপড়ে চলে যায়।
ডাস্টবিনে ফেলাতে হবে।
আবার অনেকে পান খেয়ে শলা দিয়ে দাঁত খুসায় খুসায় এরকম ছিটিয়ে দেয়, অন্যের মুখে যে লাগে। তা যাই হোক, এটা মুদ্রা দোষ, এই ধরনের অভ্যাস পরিত্যাগ করি বিদায় নিচ্ছি। এলাকার নাম কি বাবা? বিদায় নিচ্ছি হিজলি বাঁশতলা, মানিকগঞ্জ থেকে।